ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। বলা হচ্ছে, অবাঞ্ছিত কল ও বার্তায় 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। বড় পদক্ষেপ সিদ্ধান্ত নিল ট্রাই। অভিযুক্ত নম্বরকে কালো তালিকাভুক্ত করা হলে গ্রাহকের মোবাইলে ফোনে আসা অবাঞ্ছিত বা ভুয়ো কল ও বার্তার বিরুদ্ধে বেশ কিছুদিন থেকেই কড়া হচ্ছে টেলিকম নিয়ন্ত্রক ট্রাই। ট্রাই এইবার শাস্তি হিসেবে জরিমানা চাপানোর কথা ঘোষণা করলো। তারা জানালো, যে নম্বর থেকে এই ধরনের কল বা বার্তা বা মেসেজ বা SMS আসবে, সংশ্লিষ্ট সেই ব্যক্তি বা সংস্থাকে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ। দুটি পর্যায়ে 60 দিনের মধ্যে নতুন নিয়ম জারি করা হবে। তাহলে যখন নাম্বার থেকে এই ধরনের কল বা বার্তা বা মেসেজ বা SMS আসবে, সংশ্লিষ্ট সেই ব্যক্তি বা সংস্থাকে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। গ্রাহকদের এই নিরাপত্তা 60 দিনের মধ্যে নিয়ম জারি করলো। ইতিমধ্যে ট্রাই টেলিকম সংস্থাগুলি জানিয়েছে কি করে এই ধরনের নম্বরকে চিহ্নিত করা যাবে। এর মধ্যে সেই সব নম্বর রয়েছে যেখান থেকে অনেক কল করা হয় বা আউটগোয়িং, কিন্তু প্রতিটি কলের সময়সীমা কম, কিংবা আউটগোয়িং কলের তুলনায় কল আসার ইনকামিং কল হার খুব কম। তাহলে সেই নাম্বারগুলো, যে নাম্বারগুলোতে প্রতিটি কলের সময়সীমা কম কিংবা আউটগোয়িং কলের তুলনায় কল আসার হারও খুব কম, শুধু যেসব নাম্বার থেকে SMS পাঠানো হতে থাকে সেগুলি চিহ্নিত হবে এবং অবাঞ্ছিত কিংবা ভুয়ো হিসাবে এইসব নাম্বারের উপর বিশেষভাবে নজরদারি পরে সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে। তাহলে যেগুলি চিহ্নিত করা হবে বা অবাঞ্ছিত কিংবা ভুয়ো হিসাবে এইসব নাম্বারের উপর বিশেষভাবে নজরদারি পরে সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে। এবং যদি এই নম্বরগুলো যদি ভুয়ো হিসাবে পরিচিত হয়, তার হার খুব কম, সময়সীমা শুধুমাত্র যেসব নম্বর থেকে SMS পাঠানো হতে থাকে সেগুলি চিহ্নিত হবে অবাঞ্ছিত কিংবা ভুয়ো কল হিসাবে। এই বিষয়ে নজরদারি পরে সমস্ত অভিযোগ খতিয়ে দেখা, অন্য শাস্তিমূলক পদক্ষেপের পাশাপাশি ধার্য হবে জরিমানা। ট্রাই জানিয়েছে, অনথিভুক্ত নম্বর থেকে কল কিংবা মেসেজ করে ধরা পড়লে প্রথমবার 2 লক্ষ টাকা, দ্বিতীয়বার 5 লক্ষ টাকা এবং তৃতীয়বার 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। আগের নিয়মে যে জরিমানা বা শাস্তিমূলক পদক্ষেপ করা কথা, তার উপর এই নতুন নিয়ম কার্যকর হবে। অর্থাৎ অভিযুক্ত নম্বরকে কালো তালিকাভুক্ত করা কিংবা সেটির পরিষেবা বন্ধের পাশাপাশি বসানো হবে জরিমানা। ট্রাইয়ের আশা, এই এত রকমের শাস্তি এইবার গ্রাহকদের এই সমস্যার হাত থেকে আরও খানিকটা সুরাহা দেবে, যা নিয়মিত অতিরিক্ত একাংশ বা এমনকি বহু মানুষের প্রতারণার শিকার হচ্ছে। তাহলে ট্রাইয়ের আশা, এই এত রকম শাস্তি বা এইবার গ্রাহকদের এই সমস্যার হাত থেকে আরও খানিকটা সুরাহা দেবে, যা নিয়ে অতিরিক্ত একাংশ বা এমনকি বহু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন। এই প্রতারণার হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা দেবে এই নিয়ম। ট্রাইয়ের আশা করছে যে এই নিয়মের ফলাফল সুবিধাজনক হবে। কিন্তু এখন গ্রাহকদের অবাঞ্ছিত ভুয়ো বা প্রতারণামূলক কল বা বার্তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন তা আসার 3 দিনের মধ্যে। সেই সময় বাড়িয়ে 7 দিন করেছে ট্রাই। টেলি বিপণন সংস্থা ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে 140 এবং 160 সিরিজের।